আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আয়াত ফ্যাশন থেকে। মাত্র 200 টাকায় আজকে খুব সুন্দর কিছু ওয়েস্টার্ন টপস পাবেন। জয়পুরি প্রিন্টের ভিতরে আছে, আরং প্রিন্ট থাকবে, স্টোন কাজ করা থাকবে। ফুলটি কন্টিনিউ করবেন, অনেক ডিজাইন থাকবে, কালার থাকবে। ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে, এটা জয়পুরি কটনের ভিতরে থাকবে। এখানে বাটন করা, হাতায় লেচর করা এবং এইটা হচ্ছে প্যানেলটা। প্রাইস থাকবে মাত্র 200 টাকা। কালারগুলো দেখাই, টোটাল 8টার মতো কিন্তু কালার পাবেন, ঠিক আছে। এটা একটা কালার, বডি হবে 40-42। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। যে কোনো এক পিস নিলেও হোলসেল, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। এক টাকা আগে অ্যাডভান্স করতে হবে না, ড্রেস হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন। তার ভিতরে একটা ব্যাপার আছে, যারা কিন্তু দেখা যায় অনেকের নাম্বারটা কিন্তু স্টেড ফাস্ট অ্যাপসে দিলেই হচ্ছে তার হিস্ট্রি পুরোটা এসে পড়ে, ঠিক আছে। যারা ফ্রড অর্ডার করেন, তারপর হচ্ছে ক্যান্সেল করেন, তাদের কিন্তু ক্যাশ অনে দেওয়া হবে না, তাদের জন্য অবশ্যই অ্যাডভান্স নিতে হবে। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র 200 করে।
200 টাকা,
কালারগুলো দেখা, এটার ভিতরে অনেকগুলো কালার পাবেন। দেখেন এটা একটা প্রিন্ট, এগুলো বেস কালার হোয়াইট, জাস্ট প্রিন্টের কালারগুলো কিন্তু চেঞ্জ থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে হোয়াইট কালার, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে লাস্ট অন কালার, 200 টাকা। এটা দেখেন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করা, এটাও কটন। কালারগুলো দেখা, এটার ভিতর কালার আছে দেখেন, মানে এই কাজের মজুরি 200 টাকার বেশি আছে, বাট আপনারা একদম টোটালি রেডি পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকায়, তাও আবার কাজ করা।
200 টাকা,
এগুলো কিন্তু 40-42 বডি পর্যন্ত পরা যাবে। আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে বেছে বেছে নিতে পারবেন। এটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ লেচার করা, হাতায় কাজ করা, এটাও টপসের ভিতরে পাচ্ছেন।
200 টাকা,
কালার হবে অনেকগুলো, প্রাইস থাকবে 200 টাকা।
200 টাকা,
সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। ওকে ভিউয়ার্স, এটা হচ্ছে জয়েন্ট লেসের ভিতরে, এগুলো সব কটন কাপড়ের ভিতরে পাবেন, রং কষের গ্যারান্টি। কালার আছে এটার ভিতর প্রায় 10-12টা কালার পাবেন।
প্রাইস 200 টাকা,
প্রাইস থাকবে 200 টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
200 টাকা।
সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর।
10 ডিজাইন থেকে 10 পিস নিয়ে ব্যবসা করতে পারবে।
10 ডিজাইন থেকে 10 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। ওকে ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা এমব্রয়ডারি কাজ করা থাকবে। এগুলো সব টপস, আপনারা জিন্স লেগিংস জেগিংস দিয়ে পরতে পারবেন।
সাথে দুটো বিল থাকবে, ছোটো বড় সিস্টেম আছে।
কালারগুলো দেখাচ্ছে, এটার ভিতরে অনেকগুলো কালার পাবেন, দেখতে পাচ্ছেন সবগুলো কালার ডিজাইন কিন্তু চমৎকার।
প্রাইস থাকবে 200 টাকা,
প্রাইস থাকবে মাত্র 200 টাকা।
200 টাকা,
দেখেন অনেকগুলো কালার পাবেন, ডিজাইন পাবেন, প্রাইস সেম মাত্র 200 টাকা। ভিউয়ার্স, এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটা হচ্ছে সুন্দর একটা বোর্ড ডিজাইনের ভিতর, এটা গার্মেন্টস কটন, বডি 40-42, এটাও থাকবে 200 টাকায়।
200 টাকা, 200 টাকা,
প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর। এটা অনিয়ন কালার, দেন এটার ভিতর এটা একটা কালার থাকবে, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে অ্যাশ কালার, এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার ডিজাইনে কিন্তু চমৎকার। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। এটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে লাস্ট অন কালার, 200 টাকা।
200 টাকা,
ভিউয়ার্স, এটা হচ্ছে অরেঞ্জ কালারের ভিতরে পাচ্ছে, এটা কিন্তু কাফতান, এটাও থাকবে 200 টাকায়।
200 টাকা,
কালারগুলো দেখাই, অ্যাশ কালার, অলিভ, ল্যাভেন্ডার, দেখেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। 200 টাকা। এটা সিকোয়েন্স কাজ করা, এটাও কিন্তু কামিজ প্যাটার্নে আছে, এটাও 200 টাকা, দুইটা কালার আছে, ঠিক আছে।
200 টাকা,
আচ্ছা, দেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা এমব্রয়ডারি কাজের ভিতরে থাকবে, এটা নায়রা কাট, প্রাইস থাকবে 200 টাকা।
200 টাকা,
সবগুলো কালার ডিজাইনই কিন্তু সুন্দর। এটা একটা ডিজাইন, একটাই কালার আছে, সিঙ্গেল কালার, 200 টাকা।
200 টাকা।
আচ্ছা, এরপর যে ডিজাইনটা দেখাবে এটা স্টোন কাজ করা, অনেকগুলো কালার পাবেন, এটা কটনের ভিতরে আছে, এটাও থাকবে মাত্র 200 টাকা।
প্রাইস থাকবে 200 টাকা।
সবগুলো কালার ডিজাইনই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই কিন্তু লস। আপনারা চাইলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন, ফুল ক্যাশ অন ডেলিভারিতে ভাইরা কিন্তু পার্সেল দিয়ে থাকবে আপনাদের, ঠিক আছে। এটা একটা ডিজাইন দেখেন, এটা সম্পূর্ণ হচ্ছে গলায় কাজ করা, এটা হচ্ছে গার্মেন্টস খাদি কটন, কালারগুলো দেখাচ্ছি, এটাও 200 টাকা, কালার আছে এটার ভিতর তিনটা।
প্রাইস পড়বে 200 টাকা,
এটা একটা ডিজাইন, এটা চুনরি করা, এটাও থাকবে 200 টাকা।
200 টাকা,
লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছি, এটা স্টোনের ভিতরে পাচ্ছেন মিরর কাজ করা, মানে এই কামিজও থাকবে 200 টাকায়।
200 টাকা।
কালার আছে এটার ভিতর অনেকগুলো, দেখেন অনেকগুলো কালার পাবেন, ডিজাইন পাবেন। এগুলোর বডি 40-42, ঠিক আছে, সবগুলো 40-42 বডি পর্যন্ত কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে, এটা হোয়াইট, দেন লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা।
200।
তো এগুলোর জন্য ভিজিট করবেন আয়াত ফ্যাশন, অনলাইন জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।